আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে আলিম প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, উভয়ের জন্যই, উভয় শ্রেণীর জন্যই আজকের অনলাইন ক্লাসটা। আশা করি সকলে তোমরা কাছের দূরে সকলে ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আমি আমার ইলমে ফরায়েজের ধারাবাহিক ক্লাসের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা হলো আমার 9 নম্বর ক্লাস, নবম পর্ব। সেটা তোমরা ধারাবাহিক ক্লাসগুলো ইনশাল্লাহ আমার ভিডিওতে ঢুকে দেখবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইলমুল ফরায়েজে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে যাদের অংশের কথা আলোচনা করেছেন, আসহাবুল ফরায়েজ যাদেরকে বলা হয়, এই 12 জনের একজন হলেন মা। 12 জনের অংশের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেছেন। ওই 12 জনের মধ্যে 4 জন পুরুষ, 8 জন নারী। ওই 8 জন নারীর একজন হলেন মা। মা কয় অবস্থায় মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি থেকে সম্পদ পাবে, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আগে আমরা সেটা দেখি। সূরা নিসার 11 নম্বর আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়ালে আবওয়াইহি লিকুল্লি ওয়াহিদিম মিনহুমা সুদুস মিম্মা তারাকা ইন কানা লাহু ওয়ালাদ ফা ইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদ ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু ফালি উম্মিহি সুলুস ফা ইন কানা লাহু ইখওয়াতুন ফালি উম্মিহি সুদুস মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসি বিহা আও দাইন। সূরা নিসার 11 নম্বর আয়াত। এই আয়াত থেকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। প্রথমে আসি মৃত ব্যক্তি। ফরায়েজ সবসময় মৃত ব্যক্তিকে নিয়ে আলোচনা করে। মৃত ব্যক্তি আমরা মনে করতে পারি ফাতেমাও হতে পারে অথবা করিম, যে হোক মৃত ব্যক্তি তার মা জীবিত আছে, আর তার মা আর মৃত ব্যক্তির জন্যই কোনো সন্তান, হ্যাঁ, অথবা তার পুত্রের সন্তান, এভাবে অধস্তন যত নিম্নে যাবে তারা যদি জীবিত থাকে, অথবা মৃত ব্যক্তির যে কোনো ধরনের ভাই বোন, সহোদরা হোক, বৈমাতৃয় হোক, বৈপিতৃয় হোক, যে কোনো ধরনের ভাই বোন। ভাই বোন তিন ধরনের হয়, সহোদর ভাই বোন, হ্যাঁ, সহোদর, বৈমাতৃয়, বৈপিতৃয়, সকল ধরনের যে দিকের হোক না কেন তারা ভাই বোন যদি জীবিত থাকে, মৃত ব্যক্তির মা জীবিত আর মৃত ব্যক্তির পুত্র আছে অথবা পুত্রের পুত্র আছে, অথবা মৃত ব্যক্তির সহোদর ভাই, সহোদর বোন, বৈমাত্রীয় ভাই, বৈমাত্রীয় বোন, বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় বোন, যারাই থাকুক, এরা যদি সবার যে কোনো একজন জীবিত থাকে অথবা সবাই জীবিত থাকলো, তখন মা মৃত ব্যক্তির রেখে যাওয়া তার সন্তানের রেখে যাওয়া সম্পদের 6-এর 1 পাবে। আসুন আমরা দেখে নিই। তখন মাসলা 6 দিয়ে হবে, মাকে 6-এর 1 দিয়ে দিলাম, আর বাকি যে সম্পত্তি থাকবে, যেখানে আমি এখানে শুধু আমি পুত্র এনেছি, শুধুমাত্র একজন পুত্র, 6-এর 1 দেওয়ার পরে আর থাকে 5, এ 5 সম্পূর্ণ পুত্র, যেহেতু একজন লিখছি পুত্র সম্পূর্ণ পেয়ে যাবে। আর যদি পুত্রের সাথে মনে করেন যে মৃত ব্যক্তির কন্যা জীবিত থাকে, ধরে নিলাম কন্যাও আছে, হ্যাঁ, যদি কন্যা থাকে, কন্যা জীবিত আছে, তখন এই যে এক দেওয়ার পরে অবশিষ্ট 5 থাকবে, তখন লিযাকারে মেসলু হাজ্জিল উনসায়াইন হিসেবে, অর্থাৎ দুই মেয়ে এক ছেলে হিসেবে বাকি 5 তাদের মধ্যে ভাগ হবে। অথবা মনে করেন কন্যা নাই, এখানে মৃত ব্যক্তির সহোদর ভাই আছে, হ্যাঁ, সহ ভাই বোন যাই থাকুক না কেন, যারাই থাকুক, এই 5 তাদের মধ্যে এটা ভাগ হবে। আমি এখানে শুধুমাত্র একজনের নাম এনেছি, এর জন্য একজনকে দেখাইলাম। তাহলে প্রথম আসুদুস 6-এর 1 পাবে মা, প্রথম অংশ 1 নাম্বার। এ 6-এর 1 কখন? যখন মৃত ব্যক্তির মায়ের সাথে তার পুত্র, তার সন্তান অথবা তার পুত্রের সন্তান অথবা অধস্তন, এভাবে যত নিচে যাবে তারা কেউ জীবিত থাকলে, অথবা সহোদর ভাই বোন, বৈপিত্রীয় ভাই বোন তারা জীবিত থাকলে মা 6-এর 1, মাকে 6-এর 1 দেওয়ার পরে বাকি সম্পত্তি তারা আসাবা হিসাবে পাবে, পুত্র আসাবা হিসাবে ফেল। আসুন 2 নম্বর হলো মা আসুলুস পাবে। আসুলুস, সুলুস কখন পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুরআনুল কারীমে, ইন কানা লাহু ওয়ালাদ, যদি মৃত ব্যক্তির সন্তান সন্ততি যদি কেউ না থাকে, ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদ, ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদ, যদি মৃত ব্যক্তির সন্তান না থাকে, আমাদেরকে খেয়াল রাখতে হবে, সন্তান অথবা পুত্রের সন্তান যত অধস্তন কেউ জীবিত নাই, শুধুমাত্র ওয়া ওয়ারেসাহু আবাওয়াহু, এখানে তার মা বাপ জীবিত আছে অথবা মা বাবার যে কোনো একজন তারা ওয়ারিস হিসেবে জীবিত আছে, যদি থাকে তখন ফালে উম্মি সুলুস, তখন মা 3-এর 1 পাবে। সুলুস, সুদুস 6-এর 1 আর সুলুস 3-এর 1, হ্যাঁ সুলুস হলো 3-এর 1, তাহলে 3-এর 1 পাবে মা কখন? যখন মৃত ব্যক্তির সন্তান, ছেলে, ছেলের ছেলে, সহোদর ভাই, সহোদর বোন, বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় বোন কেউ যদি জীবিত না থাকে তখন মা 3-এর 1 পাবে, তখন মা সুলুস পাবে 3-এর 1। 2 নাম্বার। এখন আমরা আসেন, এখানে মৃত ব্যক্তির মা আছে খাদিজা, আমরা ধরে নিলাম। মৃত ব্যক্তি ফাতেমা হোক, করিম হোক, মৃত ব্যক্তি তার মা আছে খাদিজা ধরে নিলাম, পিতা আছে রাসেল, অথবা মনে করেন যে পিতার স্থলে অন্য কেউ থাকতে পারে। যদি মা এর সাথে যদি সন্তান আদি কেউ না থাকে, বৈপিত্রীয় ভাই বোন, মাতৃয় সহোদর ভাই বোন কেউ না থাকে, তখন মা 3-এর 1, 3-এর 1 দিয়ে দিলাম, আর থাকে আমাদের হাতে 2, 2 পিতা আসাবা হিসাবে পাবে। কেমনে পাবে? আমরা পিতার অংশ আলোচনা করেছি বিগত ভিডিওগুলোতে, ইনশাল্লাহ পাবেন। পিতা তিন অবস্থায় সম্পত্তি পায়। এর থেকে একটি অবস্থা হলো মৃত ব্যক্তির সন্তানাদি কেউ জীবিত না থাকলে পিতা আসাবা হয়। পিতা এখানে 2 পাইল আসাবা হিসেবে, পিতা এখানে আসাবা, সে আসাবা হিসেবে 2 পেল। অর্থাৎ কেন আসাবা হিসেবে পাইছে? মৃত ব্যক্তির ছেলে মেয়ে কেউ জীবিত না থাকলে পিতা আসাবা হবে, সে আসাবা হিসেবে পিতা 2 পেল। 3 নাম্বার আসুন, মায়ের 3 নম্বর অবস্থা। 3 নাম্বারে মা সুলুস মা বাকিয়া, অর্থাৎ এখানে দুটি জিনিস আমাদের খেয়াল করতে হবে। যদি মৃত ব্যক্তির স্বামী পিতামাতা অথবা মৃত ব্যক্তির স্ত্রী পিতামাতা এরা যদি জীবিত থাকে, আমরা যেমন ফাতেমা মৃত, তার মা আছে, হ্যাঁ, স্বামী আছে, পিতা আছে, এই একটা সূত্র। 3 নম্বর, মৃত ব্যক্তির স্বামী তার সাথে পিতামাতা, অথবা দ্বিতীয় পর্ব হলো স্ত্রী এবং পিতামাতা, এরা যদি জীবিত থাকে, যেমন এখানে আমি নিয়ে আসছি স্বামী, স্বামীর সাথে পিতা আছে, মাতা আছে, তখন কি করতে হবে? তখন খেয়াল করতে হবে আমাদেরকে, তখন স্বামী স্ত্রী তাদের দুজনের যে কোনো একজনের অংশ দেওয়ার পর বাকি অংশের 3-এর 1 মা পাবে, বাকি অংশের 3-এর 1 মা পাবে। আবার বলছি, মৃত ব্যক্তির স্বামী পিতামাতা আছে, সেক্ষেত্রে আগে স্বামীর অংশ দেওয়ার পরে যে অংশ থাকবে সে অংশে স্বামীর অংশ দেওয়ার পরে বাকি অংশের 3-এর 1 কে পাবে? মা পাবে। অথবা মৃত ব্যক্তি মনে করুন যে এখানে ফাতেমার জায়গায় যদি আমি মৃত ব্যক্তি নিই করিম নি, তাহলে করিম তখন হবে তার স্ত্রী জীবিত। তখন স্ত্রী জীবিত থাকলে স্ত্রী সম্পত্তি দেওয়ার পর বাকি সম্পত্তি থেকে 3-এর 1 মাফ হবে। তাহলে এখানে যে ক্লিয়ার করতে চাই যে বিষয়টা, 3 নম্বরে হলো একটু সামান্য বুঝতে হবে, মৃত ব্যক্তির মায়ের সাথে মৃত ব্যক্তির স্বামী মাতা পিতা থাকে, মৃত ব্যক্তির স্ত্রী মাতা পিতা থাকে, তখন স্বামী অথবা স্ত্রীর অংশ দেওয়ার পরে বাকি সম্পত্তি 3-এর 1 মাফ হবে। তাহলে এখন আসুন আমরা প্রথমে স্বামী আছে যেহেতু মৃত ব্যক্তি, আমরা স্বামীর অংশ দিই। স্বামী দুই অবস্থায় সম্পত্তি পায়। আমাদের পিছনের ভিডিওতে ইনশাল্লাহ আপনারা সেখানে পাবেন, ক্লিক দিলেই স্বামী দুই অবস্থায় সম্পত্তি পায়। সন্তান আদি না থাকলে স্বামী পায় 2-এর 1, সন্তান থাকলে স্বামী পায় 4-এর 1। তো স্বামী যেহেতু আমরা জানি মৃত ব্যক্তির স্বামী, মৃত ব্যক্তির সন্তান আদি কেউ জীবিত নাই, এখানে মৃত ব্যক্তির সন্তান আদি কেউ জীবিত নাই, সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে স্বামী যে দুই অবস্থায় সম্পত্তি পায় সেই দুই অবস্থার মধ্যে 1 নাম্বার হলো যদি মৃত ব্যক্তি ফাতেমা তার সন্তানাদি যদি জীবিত না থাকে তখন স্বামী পাবে 2-এর 1। স্বামী পুরো সম্পত্তি তার রেখে যাওয়া সম্পত্তির 2-এর 1 পাবে। এজন্য আমরা এখানে প্রথমে স্বামীকে আমরা 2-এর 1 সম্পত্তি আমরা স্বামীকে দিয়ে দেব। এর বাকি আমরা বাকি থেকে 3-এর 1 দেব আমরা কাকে? মাকে দেব। প্রথমে আসুন আমরা স্বামীকে দিই। মৃতর পুত্র পৌত্র পপুত্র অধস্তন কোনো উত্তরাধিকারী না থাকলে সমুদয় সম্পত্তির 2-এর 1 স্বামী পাবে। আসুন এই 2-এর 1 আমরা 6-এর 2-এর 1 কত? যেমন আমরা একটু দেখাই দিই, স্বামী 2-এর 1 পায়, মৃত ব্যক্তির ফাতেমা মনে করলাম সন্তানাদি কেউ নাই, এজন্য স্বামী 2-এর 1। 2-এর 1 হইলে 6-এর 2-এর 1 কত? একটু দেখুন, আমরা 2 দিয়ে 6কে ভাগ দিব, হর দি ভাগ লব দি পূরণ। 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 দুগুণে 6, 3 হয়, 3 একে 3, তাহলে স্বামী 3 পেল। এ বোঝার জন্য আমি 2-এর 1 লিখেছি। আচ্ছা থাকুক এটা। হ্যাঁ, তাহলে প্রথম দিতে হবে স্বামীর অংশ। আমরা 6 থেকে 3 দিয়ে দিলাম, আর থাকলো আমাদের হাতে 3। তো 3-এর 3 ভাগের 1 ভাগ। এরপরে ইসলামী শরিয়া যেটা বলছে, স্বামী অথবা স্ত্রীর অংশ দেওয়ার পর বাকি সম্পদের 3-এর 1 মাফ হবে। এখানে আমাদের হাতে আছে 3, 3-এর 3-এর 1 হইল 1, 1 মাফ এলো, 3-এর 3-এর 1, 1, 1 মাফ হয়ে গেল। তাহলে 3 আর 1 4, আমাদের হাতে আরো 2 রয়ে গেল, 6-এর থেকে আরো 2 বাকি, 2 পিতা আসাবা হিসাবে পেয়ে যাবে।
পিতা আসাবা হিসাবে পেয়ে যাবে। আসাবা মানে নির্ধারিত অংশ, কোরআনুল কারিমে নির্ধারিত ব্যক্তিদেরকে দেওয়ার পরে যা বাকি থাকবে এটার মালিক যারা তারাই আসাবা। এখানে মৃত ব্যক্তির সন্তানাদি নাই, এর জন্য পিতা আসাবা হয়ে গেছে, আসাবা হিসেবে 2 পেয়ে গেল। তাহলে আমরা আশা করি এটা বোঝার আমাদের ইনশাল্লাহ বাকি থাকবে না। আমি আবারও একটু সংক্ষেপে বুঝাই দিচ্ছি। মা তিন অবস্থায় সম্পদ পায়। 1 নাম্বার, মৃত ব্যক্তির মা 6-এর 1 পাবে যখন মৃত ব্যক্তির সন্তান অথবা পুত্রের সন্তান অথবা মৃত ব্যক্তির সহোদর ভাই বোন যে দিকেরও হোক তারা জীবিত থাকলে মা 6-এর 1, বাকিটা তাদের মধ্যে ভাগ হয়ে যাবে। পুত্র থাকলে আসাবা হবে, আর যদি ভাই বোন থাকে সেটা আর ভিন্ন মাসলা, ইনশাল্লাহ আমরা পরবর্তী মোনাসাখাতে গেলে ক্লিয়ার বুঝিয়ে দেব। 2 নাম্বার হলো মা 2 নম্বর অবস্থা সুলুস 3-এর 1 পাবে মৃত ব্যক্তির মা। কখন পাবে? যখন মৃত ব্যক্তির সন্তান, পুত্রের সন্তান, ভাই বোন, হ্যাঁ যে কোনো স্তরে কেউ না থাকবে, তখন মা 3-এর 1 পাবে। 3-এর 1 দিলাম আর 2 পিতা আসাবা হিসেবে ফেলো। 3 নম্বর হলো সুলুজ মা বাকিয়া, যেটা একটু বোঝার ক্ষেত্রে খেয়াল করতে হবে যে এখানে মৃত ব্যক্তির স্বামী অথবা স্ত্রী, দুইটা খেয়াল করতে হবে। স্বামী অথবা স্ত্রী এরা জীবিত থাকলে স্বামী স্ত্রীর সম্পদ দেওয়ার পর বাকি সম্পদের 3-এর 1 মা পাবে। সেই হিসেবে আমরা এখানে আগে স্বামীর অংশ 2-এর 1 দিলাম। স্বামী 2-এর 1 কখন পায়? যখন তার সন্তানাদি না থাকে মৃত ব্যক্তির। 2-এর 1 দেওয়ার পরে 2-এর 1 3 পায়, আর থাকে 3। 3-এর 3 ভাগের 1 ভাগ পাবে মা, 1 দিয়ে দিলাম, আর থাকে 6-এর থেকে 3-এর 1 4 চলে গেল, আর আমাদের হাতে বাকি রইল 2, 2 ফিতা আসাবা হিসেবে পেয়ে যাবে। আশা করি তোমরা এই সংক্ষিপ্ত ভিডিওটা বুঝতে পেরেছ, বুঝতে পারবা, কারো বোঝার বাকি থাকার কথা না। এরপরেও যদি তোমরা বুঝতে যদি কোনো সমস্যা হয় আমার কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ফোন দিতে পারো 01716885771 অথবা 01839072438। হ্যাঁ, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারেই কল দিলে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করে আরও তোমাদেরকে যদি বোঝার বাকি থাকে ক্লিয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। বাড়িতে সকলে একটু এগুলা দেখবে, হ্যাঁ দেখে ট্রাই করবে, চেষ্টা করবে ভালো লেখাপড়া করার জন্য। সরকার আমাদেরকে অনলাইন ক্লাস করার জন্য যে সুন্দর সুযোগ করে দিয়েছে, আমরা নিয়মিত তোমাদেরকে ইনশাল্লাহ ক্লাস দিয়ে যাব। তোমরা এগুলো বাড়িতে বারবার দেখবে, এগুলা না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করবে এবং অন্য অন্য ছাত্রদেরকে তোমরা আমাদের সাথে অ্যাড করবে। তো সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।